আসসালামু আলাইকুম ভাই এবং বোনেরা, আপনারা দেখতে পারতেছেন ইতালিতে আলু বখারা গাছ জঙ্গলের ভিতরে হয়ে থাকে। ইতালির সৌন্দর্য হইছে এইটা, যেখানে সেইখানে এই যে আলু বখারা গাছ, ফল গাছ এমনভাবে হয়ে থাকে। ওই যে আমি আপনাদের দাঁড়ান রাস্তার এখান দিয়ে যা দেখাইতেছি। এই যে এটা হচ্ছে একটা রাস্তা, রাস্তার এই যে সাইড দিয়ে আলু বখারা গাছ। আর এই আলু বখারা গাছ কত আলু বখারা হয়েছে দেখেন, দেখতেছেন আপনারা? আজকের আকাশটা অনেক ক্লিয়ার, এর জন্য ওই যে প্লেন যেতেছে সেটাও দেখা যেতেছে। দেখেন মাশাল্লাহ। সবাই আমার চ্যানেলটা একটু লাইক করে দিবেন যাতে মোটিভেশন বাড়ে, আপনাদের একটা লাইকেই মোটিভেশন বাড়ে। তো আমি ইতালি যেখানে যাই এই আলু বোখারা গাছগুলো দেখি, আমি প্রায় ভিডিওতে আপনাদের বলি। এই যে নিচে কিন্তু আবার আঙ্গুর গাছ গাছ, আমি কিন্তু এটা আপনাদের বলতে ভুলে গেছি, এই যে নিচে কিন্তু দেখেন আঙ্গুর গাছ হয়ে রয়েছে আবার। আর এই সমস্ত আলু বোখারা মানুষ কেউ খায় না, ঠিক আছে? কেন খায় না? কারণ এগুলো খাইলে আবার পেট খারাপ হয়ে যায়, বুঝছেন? এগুলা বাণিজ্যিকভাবেও লাগানো হয় না, মানুষ এই যে আমার মতো মানুষ ছিঁড়া ছিঁড়া নেয় খায়, বুঝছেন না? যেই দেশে যেটা থাকে ওই দেশে ওইটার রুচি থাকে না মানুষের। তো এই হচ্ছে কথা। চারো সাইডটায় ফলগুলা দেখতে কিন্তু অনেক সুন্দর, দেখতেছেন আপনারা? ওই আবার আরেকটা গাছ আছে, ওই গাছটা অলরেডি হয়ে ইয়া হয়ে গেছে। আর এখানে দুই তিন প্রকার আলু বোখারা, একটা হয় হলুদ, একটা হয় হালকা হলুদ, আরেকটা হয় ব্রাউন কালার, আরেকটা হয় লাল কালার। মানে চার পাঁচটা গাছের চার পাঁচ কোয়ালিটির। দেখেন এটা কিন্তু আবার এই যে এটা একটু ছোট আর এটা কিন্তু একটু বড়, এটা কিন্তু লাইট হলুদ কালার। হ্যাঁ, তারপর ওই যে আরেকটা গাছ আছে, ওইটা লাল হইতো, ওইটা লাল না মানে মেরুন কালার হইতো। ওই গাছটায় আবার আঙ্গুর ফল হইছে অনেক। ওই যে নিচে আঙ্গুর ফল গাছ তো, এই যে দেখেন, এই যে এটা কিন্তু আঙ্গুর ফল গাছ, এটা আঙ্গুর ফল গাছ না তো। এই যে এটাও আবার আলু বখারা, এইগুলো আসছিল ওই যে আমি আপনাদের দেখাই, আপনারা ক্যামেরাতে দেখতে পারবেন না, বাট ওই অল্প অল্প দেখতেছি। আবার সব আসলে এটা ইয়া এই যে এখানে, এই যে এই যে এই দেখতেছেন, এই যে আমি যেখানে ইয়াড়ি মারতেছি এখানে, হ্যাঁ কয়েকটা উপরেও কয়েকটা আছে। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন দয়া করে। আমি আপনাদের ইতালির প্রাকৃতিক সৌন্দর্য এবং ইতালির বিষয়ে অনেক আপডেট দেওয়ার চেষ্টা করব। এই যে আর একটা আঙ্গুর গাছ।